একটা ছোট কথা জিজ্ঞাসা, যে মিজানুর রহমান আজহারি এবং আবু তাহের আদনানের বক্তব্য শোনা যাবে কি?
বলেন। শুনেন, নাম ধরে প্রশ্ন না করলেও হতো। যে সমস্ত উলামায়ে কেরাম নিজেকে উলামা দাবি করেন আর যাদের মানহাজ, আমরা হচ্ছে আহলে হাদিস, এই কথাটা আপনাদের ব্রেন থেকে যেন না বের হয়ে যায়, বুঝতে পেরেছেন? আমরা আহলে হাদিস, আমাদের আকীদা, আমাদের মানহাজ হচ্ছে সালাফে সালেহিনদের মানহাজ। যে সমস্ত বক্তা, যে সমস্ত নামধারী বক্তা বা যে সমস্ত এলাকাতে সে আমাদের ভারতবর্ষে হোক, পশ্চিমবঙ্গে হোক অথবা বাংলাদেশে হোক, যে জায়গাতে হোক না কেন, সালাফে সালেহিনদের মানহাজে থুতু ফেলার কথা বলে, যারা সালাফে সালেহিনদের মানহাজকে পদতলে নিক্ষেপ করে, সে সমস্ত লোকের কাছ থেকে ইলম শিক্ষা অর্জন করা। আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এবং সালাফে সালেহিনদের মানহাজের বিপক্ষে কথাবার্তা বলে, যারা সালাফে সালেহিনদের মানহাজে থুতু ফেলার কথা বলে, যারা সালাফে সালেহিনদের মানহাজকে পদতলে নিক্ষেপ করে, সে সমস্ত লোকের কাছ থেকে ইলম শিক্ষা অর্জন করা যাবে না বলা হয়েছে। হাদিসে এসেছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, আমরা যখন ফিতনা সৃষ্টি হলো তখন জিজ্ঞেস করলাম, সবাই হাদিস বর্ণনা করছে, তো জিজ্ঞেস করতে বললাম যে শুধুমাত্র যে আল্লাহ আল্লাহ রসুলের অনুসারী তারই কাছ থেকে হাদিস আমাদেরকে সংগ্রহ করতে হবে, সবারই কাছ থেকে শুধু হাদিস সংগ্রহ করব এই কাজ কিন্তু করা যাবে না। যে সমস্ত উলামায়ে কেরামেরা, বড় বড় উলামায়ে কেরামেরা, যোগ্য যোগ্য উলামায়ে কেরামেরা আছেন, উনাদের বক্তব্য, উনাদের জ্ঞান, উনাদের শিক্ষা আমাদের জন্য যথেষ্ট রয়েছে। কাজেই যারা নিজেকে মানহাজে সালাফে সালেহের খিলাফ গিয়ে কথাবার্তা বলে, তাদের বক্তব্য আমাদেরকে না শোনাই উচিত। আপনারা আমাদের এলাকাতে যে সমস্ত বড় বড় মাশায়েখেরা আছেন তাদের বক্তব্য শুনেন এবং তাদের কাছ থেকে আপনারা জ্ঞান অর্জন করেন। আমাদের দুনিয়া এবং আখিরাত দুই জায়গাতেই কল্যাণ হওয়ার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। এবং বিশেষ করে মুর্শিদাবাদের এলাকা, এখানে উলামায়ে কিরাম জারখিজ, বুঝতে পেরেছেন, বলছেন যে ইমাম বুখারী রহমত, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলীকে সম্পর্কে বলছেন যে লান নু'দামাল খায়রা মা আবকাকাল্লাহু লিল মুসলিমিন, আমরা যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে মুসলমানদের জন্য বাঁচিয়ে রেখেছেন ততদিন পর্যন্ত আমরা ভালো থেকে মাহরুম হব না। তো আমাদের এলাকাতে এই মুর্শিদাবাদে ফজিলাতুশ শেখ আনোয়ারুল হক আল ফাইজি হাফিজাহুল্লাহ, শেখ আব্দুল্লাহ সালাফি হাফিজাহুল্লাহ, শেখ শুআইবুর সুলাইমান হাফিজাহুল্লাহ, এছাড়া যে সমস্ত বড় বড় উলামায়ে কেরাম, শেখ আবু তাহের আল কাসিম হাফিজাহুল্লাহ, আরও যারা বড় বড় উলামায়ে কেরামেরা আছেন, ইনারা হচ্ছেন আমাদের জন্য রত্ন। শুনে রাখুন, মানুষ যখন বেঁচে থাকে তখন আমরা তাদের সম্মান বুঝি না, কিন্তু খবরদার আর একটা জিনিস শুনেন, যারা বড় বড় উলামায়ে কেরামেরা আছেন তাদের সম্পর্কে বড় বড় মানে সালাফি এবং মানহাজে সালাফি সালেহের উপরে যে সমস্ত উলামায়ে কেরামেরা আছেন তাদের সম্পর্কে কিন্তু খবরদার আপনারা নিজের ঈমানকে নষ্ট করবেন না। লুহুমুল উলামাই মাসমুমাতুন, উলামায়ে কিরামদের মাংস মানে ইদারদের সম্পর্কে কথাবার্তা বলা বিষ খাওয়ার মতো। কাজী খবরদার, যদি ইনাদের মাধ্যমে যারা সালাফি সালেহিনদের উপরে যারা আছেন তাদের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাদের কাছে আপনারা রুজু করেন, কিন্তু তাদের সমালোচনা করবেন, বক্তব্যের মাধ্যমে তাদের কথা বলবেন, খবরদার এই কাজ কিন্তু আপনারা করবেন না। আরও একটা কথা আপনাদের আয়াত শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। শুনেন, আজকালকে সকালে উঠে আমাদের সমাজের লোকেরা অধিকাংশই দোকান পাটে চলে যায়, চা খাওয়ার জন্য চলে যায়, সকালে চা খাওয়ার জন্য যায়, আর দোকানে বসে গুজব করে কে কেমন, কোন বক্তা কেমন এবং কোন মানুষ কেমন, মসজিদের ইমাম সাহেব কেমন, এইভাবে সমালোচনা করে থাকে। খবরদার, ইজতানিবু কাসীরাম মিনাত যন, মুমিনদের সম্পর্কে আপনি কুধারণা পোষণ করবেন না। ইন্না বা'দাত যন্নি ইসম, যেহেতু এইভাবে কুধারণা করা এটা হচ্ছে গুনার কাজ। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং খবরদার কেউ কাউরি গীবত করবে না, কাউরি কথা গিয়ে কাউকে লাগাচ্ছে, এর কথা ওকে লাগাচ্ছে, ওর কথা ওকে লাগাচ্ছে, এই কাজ খবরদার করবেন না। এই কাজ যদি করেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, আপনি কোনো সাধারণ মানুষের, মৃত মানুষের তো মাংস খাওয়া দূরের, মানে মাংস তো খাবেনই না, কিন্তু আর সেই মাংস যদি আপনার ভাইয়ের হয়, আপনার ভাই মরে গেছে, সেই মৃত ভাইয়ের মাংসকে আপনি খেতে পছন্দ করবেন? আপনি পছন্দ করবেন না। তেমনইভাবে কোনো যে ভাইয়ের সম্পর্কে আপনি আলোচনা করছেন সেই ভাইয়ের আপনি গীবত করছেন, এবং সেই গীবত করাটাই মরা ভাইয়ের মাংস খাওয়ার মতো। এবং খবরদার গীবত থেকে বাঁচেন। একটা আদর্শ সমাজ যদি গঠন করতে চান তবে আমাদেরকে গীবত থেকে, চুগলি করা থেকে, এক অপরের তোহমাত লাগা থেকে, পিঠ পিছিয়ে কথা বলা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তবে আমরা একটা আদর্শ সমাজ গঠন করতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
সালাম।
আমরা যে সলাত আদায় করছি, তো ঠিকভাবে সলাত আদায় হচ্ছে কি হয় না, বা নামাজটা কবুল হচ্ছে কি হয় না, আমি কিভাবে বুঝতে পারবো?
জি শুনেন, জাযাকাল্লাহ খায়ের। উনি বলছেন যে দেখেন আমরা নামাজও পড়ছি, কিন্তু নামাজটা আমাদের কাছে আমাদের গ্রহণ হলো কি হলো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখতে পাচ্ছ সেইভাবেই তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। তা আমাদের নামাজ যেভাবে আহলে হাদিসের নামাজ আছে সেভাবে আমাদের নামাজ পড়তে হবে। নামাজ কবুল হলো কি হলো না, আরও একটা জিনিস দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনার নামাজ, আপনার সালাত আপনাকে খারাপ কাজ থেকে, মাআসি থেকে, মুনকারাত থেকে, ব্যভিচারী থেকে, জিনা থেকে, মিথ্যা কথা বলা থেকে, সুদ খাওয়া থেকে, হারাম কাজ থেকে বাঁচাচ্ছে কি বাঁচাচ্ছে না। দেখেন আপনার নামাজ গ্রহণ হচ্ছে কি হচ্ছে না কিভাবে বুঝবেন? এইভাবে বুঝতে পারবেন যে আপনি কতটা মুত্তাকি, কতটা পরহেজগার। আপনি যতটা মুত্তাকি, যতটা পরহেজগার, যতভাবে আপনি আল্লাহর হারাম করা জিনিস থেকে বাঁচতে পারবেন, তত বেশি নামাজ আল্লাহর কাছে আপনার গ্রহণযোগ্য হবে। আর না তো আমাদের শুধুমাত্র নামাজ পড়াই হবে, নামাজের ফজিলত আমরা পাবো না। কাজে আমাদেরকে নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবেক নামাজ প্রতিষ্ঠা করতে হবে। তবে আমাদের নামাজ আমাদেরকে ফাহশা, মুনকার এবং খারাপ কাজ থেকে, মাসি থেকে, গুনার কাজ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ তাআলা। বারাকাল্লাহু ফিকুম।
বলছি শেখ, ফরজ সালাতের পর কোনো মুসাল্লি হাত উঠিয়ে দোয়া করতে পারবে কিনা একটু বুঝিয়ে বলুন।
জি শুনেন, আর দোয়া হুয়াল ইবাদা বলা হয়েছে, এটা হচ্ছে সহিহ হাদিস, মুখুল ইবাদা, তিরমিজির রিওয়ায়াত, এটা যায়ীফ হাদিস। কিন্তু দোয়া হুয়াল ইবাদা, দোয়াটা হচ্ছে মূল ইবাদত, এবং ইবাদতের ক্ষেত্রে মানুষের মাথা চলবে না। আমি আপনি যেভাবে চাইলেন সেভাবে ইবাদত করব, এটা কিন্তু হবে না। আমাদেরকে দেখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, খায়রুল কুরুন কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, ইনারা কি নামাজের পরে হাত তুলে দোয়া করেছিলেন না করেননি? ইনারা যদি করে থাকেন তবে আমরা করব, কিন্তু যেহেতু আমরা পাচ্ছি না, বিভিন্ন জায়গাতে রাফুল ইয়াদাইন পাচ্ছি, যেমন আরাফার ময়দানে হাত তুলে দোয়া করা, ইস্তিসকার নামাজে হাত তুলে দোয়া করা, এগুলো আমরা পাচ্ছি, কাজে সেখানে আমরা হাত তুলে দোয়া করব। আর নামাজের পরে এই হাত তুলে দোয়া শুরু করে দিলাম, এগুলো যেহেতু আমরা পাচ্ছি না, এই জন্য এটাকে বিদআত বলে ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকার বিদআত থেকে বাঁচিয়ে রাখুন, আমিন।
একাই স্যার, একা একা একাই।
একাইও পাওয়া যাচ্ছে না। দেখেন, দুবরা কুল্লি সালাহ বলা হয়েছে, মানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের পরে যে সমস্ত আদইয়া আছে, দোয়াগুলো আছে, সেই দোয়াগুলোকে পড়েন আপনি, সেই দোয়ার কথা বলা হয়েছে, সেই দোয়াগুলোকে আপনি পড়েন, সেই দোয়াগুলোকে হাত তুলে পড়ার কথা বলা হয়নি, নিজে নিজে আপনি সেইগুলো পড়েন। আর একটা আছে যে দামা ইয়ারিবুক ইলা মা লা ইয়ারিবুক, আপনি এমন কাজ কেন করতে যাবেন যেখানে সন্দেহ আছে? ওলামায়ে কেরামরা বলছেন, কিছু কিছু ওলামায়ে কেরাম হাদিসটাকে বুঝে বলছেন যে না, হাত তুলে দোয়া করতে হবে, কিছু কিছু বলে দোয়া করতে হবে না, এখানে সন্দেহ যেহেতু আছে আপনি ছেড়ে দেন। এবং হাদিসে তো নেই দোয়া করতে হবে বা হাত তুলে এই দোয়াগুলো যে যিকর আযকার যেগুলো আছে নামাজের পরে, এই দোয়াগুলো কোনো সাহাবী থেকে বা কোনো তাবি থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাচ্ছি না যে হাত তুলে দোয়া করতে হবে। হ্যাঁ, একটা জিনিস যে নামাজের পরে আপনি দোয়া সূরা পড়লেন, দোয়াগুলো যেগুলো আছে সেগুলো পড়লেন, তারপরে শেষে সবাই নামাজ পড়া শেষ হয়ে গেল, তারপরে যে কোনো সময় মিন আদাবি দুআ রাফউল ইয়াদাইন, হাদিস এসেছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইযা রাফাআল আবদু ইয়াদাইহি ইলা সামা ফায়াস্তাহয়ি আন ইয়ারুদ্দাহুমা সিফরান, মানুষ যখন তার নিজের হাতকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে আর কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত লজ্জিত হন যে তাকে খালি হাত ফিরিয়ে দিবেন। তো হাত তুলে দোয়া করাটা হচ্ছে সুন্নাত, হাত তুলে দোয়া করা উচিত আমাদেরকে, আদাব একটা দোয়া করা। কিন্তু এই যে নামাজের পরে সাথে সাথে আপনি হাত তুলে দোয়া করবেন এটা ঠিক নয়। পরে আপনি হাত তুলে দোয়া করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নামাজের পরে যে যিকর আযকারগুলো আছে সেগুলো করেন, সুন্নাত পড়েন, তারপর তখন আপনি হাত তুলে দোয়া করেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। তবে নামাজের পরে সাথে সাথে হাত তুলে দোয়া করা যাবে না।
একটা প্রশ্ন ছিল আমার লিখে আছে।
বাবা ও মা মারা গিয়েছে, তাদের নামে দান করা যাবে কি যাবে না? হ্যাঁ, বাবা মা মারা গেছে, দেখেন বাবা মা মারা গেছেন, আপনি হচ্ছেন নেক সন্তান। নেক সন্তানের একটা দায়িত্ব হচ্ছে মানুষ মরে গেলে তার তিনটা আমল বাকি থাকে। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। যে ওয়ালাদ সালেহ আছে, তো ওয়ালাদ সালেহ যদি তার, সে যদি তার পিতামাতার নামে যদি কিছু সাদকা করতে চায়, কিছু দান খয়রাত করতে চায়, তো করতে পারে, সে নেকি পাবে ইনশাআল্লাহ তাআলা। এবং সেই ওয়ালাদ সালেহের মধ্যে আপনি গণ্য হবেন। আপনি যে নেকির কাজ করবেন সে আপনার পিতামাতার নামেও আপনি হয়তো একটা সাদকা জারিয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি করতে পারেন এটা সাদকায়ে জারিয়া এটা করতে পারেন। এবং আপনি আপনার যোগ্য, আপনি আপনার পিতামাতার যোগ্য সন্তান, আপনি তাদের নামে সাদকা খয়রাত করেন অবশ্যই।
ক্রিকেট টুর্নামেন্ট দেখা কি যাবে? এবং এক শ্রেণীর ব্যক্তিরা দেখছেন এবং বলছেন যে এটি নাকি দেখা যাবে।
আচ্ছা শুনেন, ক্রিকেট টুর্নামেন্ট বলে নয়, যে সমস্ত খেলাধুলা আপনাকে ইবাদত থেকে দূরে করে দিবে, সমস্ত খেলা দেখা হচ্ছে হারাম। আপনাকে যদি এই ইবাদতটা, মানে এই ক্রিকেটটা বা এই খেলাটা, এই ম্যাচটা, সে যে কোনো ক্ষেত্রে হোক না কেন, এটা যদি আপনাকে আল্লাহর ইতাআত থেকে ফরজ কাজে যদি আপনাকে বাধা দেয়, তাহলে সেটা হচ্ছে হারাম, সেই কাজটা করা যাবে না। হ্যাঁ শুনেন, এই যে এটা একটা বিশাল বড় বিদআত আমাদের ভিতরে চলে এসেছে। দেখেন, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছে, নাহনু কওমুন আ'আজ্জানা আল্লাহু বিল ইসলাম ফাইযা বাতাগাইনা আল-ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানা আল্লাহ। আমরা এমন কওম যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মাধ্যমে আমাদেরকে সম্মান দিয়েছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো জিনিসে, অন্য কোনো যদি আমরা অনুসরণ করতে যাই, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দলিল ও খার করবেন, অপমান অপদস্থ করে ফেলবেন। আরো একটা হাদিস, জুইলা যিল্লু ওয়াস-সাগারু আলা মান খালাফা আমরি। যে ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছে, তার জন্য আল্লাহ তাআলা কিয়ামতে এবং দুনিয়াতে দুই জায়গাতেই তার জন্য অপমান অপদস্থ লিখে রেখেছেন। এখন এই যে 1 জানুয়ারি আসছে, গতকালকে সম্ভবত ক্রিসমাস ছিল। দুঃখের বিষয়, অনেক মুসলিমেরা নিজেকে মুসলমান বলে, আবার এই সমস্ত দিনগুলোতে খুশি মানায়, আনন্দ মানায়, আল্লাহুল মুস্তাআন। অথচ আমাদের কি দায়িত্ব ছিল, একটা দিন একটা সময় যেটা পার হচ্ছে, আপনার জীবনের এই মূল্যবান সময়টা চলে গেল, পরবর্তী যে সময়টা আসছে এই সময়টা কেমন চলবে এর জন্য আপনাকে ভাবা দরকার। আর আপনি এগুলো না ভেবে দুনিয়ার লাহলাইব, দুনিয়ার খেলাধুলা, দুনিয়ার মায়া মমতাতে আপনি পড়ে আছেন, আর অমুসলিমদের সঙ্গে আপনি তাল মিলিয়ে চলছেন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সঙ্গে চলাফেরা করবে, যার মতো চলাফেরা করবে, সে তার মতো হবে। আপনার চলাফেরা যদি ইয়াহুদের মতো হয়, আপনার চলাফেরা যদি কাফেরদের মতো হয়, তা আপনিও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, তাদের মতোই হয়ে যাবেন। কাজে খবরদার, এই যে 1 জানুয়ারি আসছে, এই দিনগুলোতে আমাদেরকে গান বাজনা অথবা যে কোনোভাবে আমাদেরকে আনন্দ ভোগ করা এটা কোনো মতেই জায়েজ নয়, হারাম হারাম হারাম। আল্লাহ রাব্বুল আলামিন খুশির জন্য আমাদেরকে শুধুমাত্র দুটা দিন দিয়েছেন, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা। এই দিনগুলোতেই শুধুমাত্র খুশি পালন করতে হবে, অন্যান্য দিনগুলোতে খুশি পালন করা বিশেষ কোনো দিনে, বিশেষ কোনো কারণে এগুলো বিদআতের অন্তর্গত। কাজে খবরদার, এই দিনগুলোতে আপনারা কোনো রকমের খুশি আনন্দ ভোগ করার, খুশি মানাবার বা গান বাজনা করার এগুলো করার চেষ্টা করবেন, হারাম এবং বিদআতের অন্তর্ভুক্ত।
বলছে পূজার প্রসাদ খাওয়া যাবে?
পূজার প্রসাদ যদি আপনাকে কেউ দেয়, পূজা থেকে উঠিয়ে নিয়ে এসছে, সেটা খাওয়া যাবে না, জায়েজ নয়। ডান হাতে ঘড়িটা হচ্ছে ডান হাতে বাম হাতে, আপনি আপনার যে হাতে সুবিধা হচ্ছে সে হাতে পড়েন, এখানে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। জি না, আল্লাহ রাব্বুল আলামিন
কোনো বাড়িতে যদি গান বাজনা বাজে আর বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করে তো বাড়িতে খাওয়া যাবে কি? এটা কি?
না, গান বাজনা হচ্ছে হারাম কাজ, এবং এই হারাম কাজে যে সাথ দিবে সেও তার সমানই গুনাহ হবে তারও। দেখেন, স্ত্রীকে ছেড়ে খুব বেশি যদি থাকতে পারে, 4 মাস কোনো স্বামী স্ত্রীকে ছেড়ে থাকতে পারবে, তার থেকে বেশি নয়। যদি তার থেকে বেশি থাকতে চায়, স্ত্রীর অনুমতি নিতে হবে, স্ত্রীর পারমিশন, স্ত্রী যদি পারমিশন দেয় তবে সে 4 মাস থেকে বেশি থাকতে পারবে, অন্যথা 4 মাস থেকে বেশি কেউ বাইরে থাকতে পারবে।
কারোর যদি কোশ্চেন থাকে,
কারো যদি কোনো প্রশ্ন থাকে তো সে প্রশ্ন জিয়ারত বাড়ি থেকে হবে কি বলবেন, মানে কি বলতেছেন
বাড়ি থেকে কবর জিয়ারত কি করে করবে? জিয়ারত মানে তো দেখা।
দেখেন,
কে প্রশ্ন করেছে এটা?
শুনেন, এখানে একটা হাদিসে আছে যে কুনতু নাহাইতুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। দেখেন, কবর জিয়ারত করাটা এটা হচ্ছে একটা সুন্নাত কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রথম প্রথম মানুষকে কবর জিয়ারত করতে থেকে মানা করা হতো, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এখন জিয়ারত করো। কারণটা হচ্ছে কবর জিয়ারত করতে গেলে তুযাক্কিরুল আখিরা, আপনাকে আখিরাত মনে করিয়ে দিবে, আপনি একদিন মরবেন এবং আপনারও হিসাব কিতাব হবে, আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে, আল্লাহর উপর। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাজুরুহা, তোমরা কবর জিয়ারত করো, তবে মহিলাদের জন্য নয়, এটা পুরুষদের জন্য। কিন্তু দূরে যদি থাকে কবর জিয়ারত ইবাদত মনে করে যাবেন আপনি, এটা জায়েজ নয়। জিয়ারত করা মানে ইবাদতের উদ্দেশ্যে শুধুমাত্র পৃথিবীতে তিনটা মসজিদে ইবাদতের উদ্দেশ্যে জিয়ারত করা যায়। একটা হচ্ছে বাইতুল্লাহ, লা তুশাদ্দু রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, তিনটা মসজিদ দিকে শুধুমাত্র ইবাদতের উদ্দেশ্যে জিয়ারত করা যায়। একটা হচ্ছে কাবা, একটা হচ্ছে মসজিদে নববী, আর একটা হচ্ছে বাইতুল মাকদিস, মসজিদ আকসা। বাস এই তিনটার দিকে জিয়ারতের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে সফর করা যাবে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতে যদি কেউ এখান থেকে যায় তাও এটা জায়েজ হবে না, বুঝতে পেরেছেন? ওখানে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করা মাশরু। এখান থেকে কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করার উদ্দেশ্যে যাবে, এটাও জায়েজ নয়। আর কোনো প্রশ্ন? এখান থেকে আমরা আমাদের আজকের সভা ইনশাআল্লাহ ইতি করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, যা কিছু কথা এখান থেকে কোরআন হাদিস সম্মত হলো সে সমস্ত কথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং আমরা কোরআন এবং হাদিসের যেন অনুসারী হতে পারি তার তৌফিক দান করেন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।